একটা মেয়ে মানুষ স্বামীর ভালোবাসা আদর্শ আগের জন্য যা, ভাত কাপড়ের জন্য যায় না। ভাত ভাত কাপড় মা বাবাও দিতে পারে। আগের স্বামী ভালো ছিল না, মারধর করতো, অত্যাচার করতো, ভাত কাপড় দিত না। সে আমার ভাত কাপড় না দেখ, সে স্বামীর ভালোবাসা আদর্শ এক দিলি আমি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
নাম কি আপনার?
সাথে
খুব সুন্দর নাম। সাথী আপা, ইউটিউবে কেন আসলেন?
কষ্ট হয়েছে, খুব কষ্টের মাঝে এইটুকু আইছে। বিয়া শাদী হয়েছিল, স্বামীতে ভাত কাপড় দিত না, মারতো, অত্যাচার করতো, তাই ডিভোর্স নিয়ে চলে আইছে। একটা ছেলে আছে তিন বছর বয়স, বয়স্ক মা আছে আর একটা ছোট বোন আছে।
আচ্ছা, বয়স্ক মা আছে, ছোট একটা বোন আছে।
হ্যাঁ,
আচ্ছা, বয়স্ক মা রেখে দেখে
বয়স্ক মারা আমিই দেখি।
কিভাবে দেখেন? কাজ কাম করেন কিছু?
সেলাই মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে, এখন মানুষের বাড়ি কাজ করে আনি, ওইটাই চলে কোনো রকম, খুব কষ্টর মাঝে আছে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া শাদী হয়েছিল, বললাম না, মাতাল দমক, খুব মারধর করতো, ভাত কাপড় দিত না।
প্রেম করে করছিলেন?
ওই দিছিল, মায়েরা দিছিল, প্রেম করি নাই।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে নি?
একটা ছেলে আছে তিন বছর বয়স।
একটা ছেলে আছে।
হুম,
তো ছেলে তো একটা ভবিষ্যৎ আছে নাকি?
আছে তো ছেলের ভবিষ্যৎ।
তা আপনার তো বয়স দেখা তো মনে হয় বেশি হয় নাই। তা আপনি কি আর ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা করেন যে একটা বিয়ে শাদী করবেন বা এরকম কিছু?
হ্যাঁ, বলতেছে যে মনের মতন মানুষ যে আমরা দুই বেলা দুই মুঠ খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, তাহলে তো চিন্তা ভাবনা করি। যদি মনের মতন সেইরকম মানুষ পাই যে আমরা দুই মুঠ দুই বেলা খাওয়াই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাখতে পারবে, রোজা রমজানে এখন খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে।
তো সংসার জীবনে কি কখনো সুখ পান নাই?
না, সুখ পাই নাই।
একটুও পান নাই?
সুখ পাইলে কি আর প্রতিবেদনে আসতাম?
আচ্ছা, তো এখন কি আর একটা বিয়ে করবেন?
এখন আরেকটা বিয়ে করতে যদি যে আমরা দুই বেলা খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, সারা জীবন আমার দায়িত্ব নেবে, সেরকম মনের একটা মানুষ পেলে বিয়া শাদী করবো আমি।
মানে গরিব হোক কিন্তু আগে স্বামীর মতো যেন মাতাল না হয়, এই তো?
মাতাল না হয়, সে যদি আমার বয়স্ক হোক, কালো হোক, দুঃখ নাই।
আচ্ছা আচ্ছা, লাগলে একবেলা ভাত কম খাওয়া, কিন্তু সে যদি একটু আদর সোহাগ দিতে পারে,
হ্যাঁ, তাও সে ভালোবাসা দিয়ে আদর দিয়ে যে আমরা রাখতে পারবে, আর কিছু আমি চাই না, যে দুই বেলা দুই মুঠ খাওয়াইতে পারবে।
আর তো কিছু চান না স্বামীর কাছ থেকে। আচ্ছা, নাম কি বললেন?
আর সাথে।
সাথী। তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three double three nine three double eight three nine three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three three nine three double eight three nine three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।